তো বস কেমন আছো সবাই বলো আমাকে। তো আজকে মেঘলা মেঘলা ওয়েদার, খুবই ভালো ওয়েদারটা, বৃষ্টি আসবে মনে হচ্ছে। আর সকালে ভিডিও করছি আমি। তো যেটা বলছিলাম, মন্ডল মাইক সার্ভিস আজকে আবার ভাড়া যাচ্ছে। আজকে বৈশাখ মাসের 4 তারিখ, এটা যাচ্ছে হচ্ছে তারকেশ্বর রামনগর রামনারায়ণপুর, ওইখানে লোড হয়ে গেছে, ছাড়বে। কালকে জলযাত্রী আনতে যাবে। কালকে কখন যাবে গো জলযাত্রী আনতে?
সকালবেলায় আসবো তারকেশ্বরে, ওই 7টার সময় বেরোবো ওখান থেকে, এখানে 8টায় পৌঁছাবো।
সকাল। ও কালকে সকাল। ও আচ্ছা, ভীমপুরে জলযাত্রী আনতে আসবে সকাল 8টার সময়, তারকেশ্বরে ভীমপুর। তো যা যা দেখতে চাও চলে যাবে সকালবেলায়। লোড হয়ে গেছে, গাড়ি ছাড়বে। অপারেটররা বাড়ি আছে এবং সব পার্টির ছেলেরা। চলো বেশি কিছু বলছি না, নেক্সট ভিডিও আবার আসবে, দিয়ে দেবো। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো সকালবেলায় 16 মালটা গেছে, আর 30-এর মালটা এই যে লোড হচ্ছে, গাড়ি ছাড়বে। তো মন্ডল মাইক সার্ভিসে 30-এর মালটা যাচ্ছে শিয়াখালা, ওখানে কম্পিটিশান আছে, কখন আছে আমি জিজ্ঞাসা করে বলছি পার্টির ছেলেদের কাছ থেকে। চুংফুং লোড হচ্ছে। আর সব বসেদেরকে বলছি, যারা যারা মন্ডল মাইক সার্ভিসকে ভাড়া করেছো, যারা যারা আধার কার্ড আনছো না, তারা আধার কার্ড নিয়ে আসবে, নালে মাইক লোড হয়ে গেলে কিন্তু গাড়ি ছাড়া যাবে না। তাই সবাইকেই বলে দিচ্ছি, আধার কার্ড 2 কপি, ভোটার কার্ড 2 কপি নিয়ে আসবে, নাহলে গাড়ি কিন্তু ছাড়বে না, ঠিক আছে? অনেক সবাই ভুলে যাচ্ছ যে আধার কার্ড দুটো একটা রেখে যাচ্ছ, ওরকম হবে না। আধার কার্ড দুটো করে 4টে লাগবে, ভোটার কার্ড।
দাদা কখন কম্পিটিশান আছে এটা? কখন কম্পিটিশান আছে? ভোরবেলা। কালকে, কাল ভোর থেকে কম্পিটিশান আছে। তাহলে
কালকে পুজো আছে, ওই রবিবার ভোরবেলা।
রবিবার ভোরবেলা। কালকে পজিশন কখন যাবে?
ওইখানে
বলছি পজিশন কখন বেরোবে?
সকালে।
সকালবেলা। আর কম্পিটিশান
কম্পিটিশন সকালবেলা হবে না, রাত্রিরে।
রাত।
সেই রাত্রিরে যাবে 12টা 1টার পর, তারপর থেকে সকাল অবধি।
তো কম্পিটিশান রাত্রিরে হতে পারে, ঠিক আছে, সকালবেলা হবে না যেটা বলছে, রাত্রি হবে। তো যা যা দেখবে চলে যাবে শিয়াখালা। তো চোঙ লোড হয়ে গেছে। চলো বেশি বড় ভিডিও করছি না, দেখা হবে পরে। এখন মতন বাই।
ওখানেই ক্যাচড়া হয়ে যাবে।